আত্ম গাছের ভেতর থেকে বের হচ্ছে ধোয়া বিষয়কর ভাবে ভেতরে জ্বলছে দাউ দাউ আগুন যেন গাছের ভেতরটা পুরে ছাড়খার হয়ে যাচ্ছে এ আগুন এমনই আগুন খোদ ফায়ার সার্ভিসের কর্মীরাও এসে নেভাতে পারেননি তাচা গাছের ভেতরে আগুন জ্বলার খবর চারদিকে ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে এসে ঘটনাস্থলে ভিড় করছেন শত শত উৎসুক জনতা এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল আগুনটা যে কিভাবে ধরে এটা তো আমরা বলতে পারতেছি না এখন ধর নিচে হয়তো বা অনেকে খড়গুড়া ফেলে ওখানে আগুন ধরছিল কিনা মনে করতেছে অলৌকিক একটা ঘটনা বা একটা সৃষ্টি হয়েছে কেন যত সম্ভব বোঝা যায় ভিতর থেকে পুঁতির ডাল থেকে যেভাবে আগুন বেড়াতেছে তার থেকে গাছের বয়স বয়স লাগে প্রায় বছর আমি সকালে এসে যখন দেখলাম এই অবস্থা আমি নিজেও ভিডিও করে নিলাম নিয়ে অনেকে আবার বলতেছে যে আসলে এগুলো মানুষের লাগানো আগুন কারণ এই গাছটা অনেক পুরাতন তো অনেক পুরাতন গাছের দেখা যায় যে বাইরে গাছপালা অনেক কিন্তু ভেতরের অংশটা অনেকটা শুকায়ে গেছে শুকায় যাওয়ার কারণে আগুনটা হয়তোবা বিভিন্ন কাণ্ড দিয়ে বের হচ্ছে এক জুলাই শতবর্ষী কড়াই গাছ থেকে আগুন বেরোনোরে ঘটনাটি ঘটে কুড়িগ্রাম চিলমারী উপজেলার রমনা রেল স্টেশন চত্বরে স্থানীয়রা জানান সকালে বিশাল গাছটি থেকে ধোঁয়া বের হতে দেখেন অনেকে কাছে গিয়ে দেখেন মাটি থেকে প্রায় দশ বারো ফুট ওপরে শতবর্ষী ওই গাছের বিভিন্ন ডালের ভেতর থেকে দাউ দাউ করে জ্বলছে আগুন সে সময় এলাকার লোকজনের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও সেই আগুন নেভাতে ব্যর্থ হন তবে কিভাবে এই আগুনের সূত্রপাত তা খতিয়ে দেখার দাবিও জানান এলাকাবাসী আগুনের এটা খন্ড মানে ওই ভাড়ার আগুন যেমন আমার ওই যে দরজা খুললে ধরুন আগুন দেওয়া যায় না ওই রকম আগুন এই গাছের সাথে আমার সুসম্পর্ক মানে আত্মা ব্যথাত্মার সম্পর্ক আমাকে এখানে দিনের চব্বিশ ঘন্টা অতিবাহিত করা লাগে কিন্তু আমি তো কল্পনা করতে পারতেছি না এই আগুনটা কিভাবে আসলো কিভাবে লাগলো এর আগে মেথরের এখানে তখনও তো এইরকম অঘটন ঘটেনি ওরা তো এখানে সাথে ছিল ঘর ঘর লাগা ছিল কিন্তু এই স্টেশন সম্বন্ধে তো আমি আমার মানে আমার যেহেতু রিজেক আমি কর্ম করি খাই এখানে কিন্তু আমিও ভাবতে পারতেছি আল্লাহর একটা লীলা খেলা কিভাবে যে আগুনটা আসলো এটা তদন্ত করা দরকার কিভাবে আগুনটা লাগলো কারণ এইভাবে যদি আরেক গাছে আগুন লাগে আরেক গাছে আগুন লাগে এইভাবে আপনারা আসছেন আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট আপনারা সুষ্ঠু তদন্ত করেন কিভাবে আগুনটা লাগলো এটার আমরা তদন্ত চাই এদিকে কড়াই গাছে এমন রহস্যজনক অগ্নিকান্ডের ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন কুড়িগ্রাম চিলমারি উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক তিনি জানান সব দিক থেকে চেষ্টা করেও গাছটির আগুন নেভাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা গাছটি বাংলাদেশ রেলওয়ের অধীনে থাকায় রেলওয়ে কর্তৃপক্ষকে বিষয়টি অবগত সম্ভবত যে ডের ভিতরে ভিতরের যে আংশিক অংশ হয়তোবা আপনার শুকনো হতে পারে অথবা ওটা যে হচ্ছে আপনার আঠারো যে ইয়াটা আছে সেটা হয়তো বা ডাক্তার পদার্থ মনে হয় যে কারণে এটা ইয়া করা যাচ্ছে না এরকম একটা সুবিধা হলো